শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে রীতিমতো দু বছর ধরে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। প্রায় দু বছর ধরে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রভাবশালী দোর্দণ্ডপ্রতাপ নেতা প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. এছাড়াও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya ছাড়াও একাধিক শিক্ষাকর্তা। পুরো শিক্ষা ব্যবস্থাটাকেই জেলে পাঠিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু ঘুম উড়েছে একেবারে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। কারণ এসএসসির আট হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু সেই নির্দেশ সুপ্রিম কোর্ট ঘুরে এসে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে শুনানি চলে এবং বিচারপতি দেবাংশু বসাক একেবারে চরম নির্দেশ দিয়েছেন লোকসভা ভোটের মাঝেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন। সেই মামলাটি উঠতে চলেছে আর পনেরো দিন পর ষোলোই জুলাই। ষোলোই জুলাই কিন্তু হ্যস্তন্যস্ত হতে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য। সর্বশেষ আপডেট অনুযায়ী এসএসসি সুপ্রিম কোর্টকে জানিয়েছে প্রায় ন হাজারের কাছাকাছি অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, অর্থাৎ পাঁচ হাজার থেকে সুপ্রিম কোর্টে গিয়ে লাফিয়ে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় ন হাজারের কাছাকাছি। এবং সুপ্রিম কোর্টে যে রিপোর্ট দিতে চলেছে এবার এসএসসি, সেই রিপোর্টে অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত দাঁড়ায় এবং কতজনের চাকরি বাতিল হচ্ছে সেদিনই কিন্তু জানা যাবে। এমনকি প্রধান বিচারপতি পুরো প্যানেল বাতিল করার হুঁশিয়ারিটা আগে থেকেই দিয়ে রেখেছেন, কারণ মেন প্রমাণ হচ্ছে ওএমআর সিট। সেই ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। তাই ওএমআর সিট যদি না থাকে কিভাবে যোগ্য অযোগ্যদের বাছাই করা হবে, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাটিও সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসে কলকাতা হাইকোর্টে চলছে। বিচারপতি রাজাশেখর মান্থা বত্রিশ হাজার নয় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন। দু হাজার চোদ্দো টেট অনুযায়ী নিয়োগপ্রাপ্ত দু হাজার ষোলো থেকে শুরু করে যতগুলো নিয়োগ হয়েছে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে দু হাজার চোদ্দো টেট অনুযায়ী, সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হবে এমন হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা, যদিও ওএমআর সিট না পাওয়া যায়, কারণ প্রাথমিকেও ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হয়েছে এমনই কিন্তু জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
সিবিআইও কিন্তু রিপোর্ট দিয়ে সে কথা জানিয়েছে আদালতে। তার মধ্যেই কিন্তু সিবিআইকে চরম নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের তত্ত্বাবধানে, হাইকোর্টের নজরদারিতে চলছে এই তদন্ত। তার মধ্যেই সম্প্রতি সিবিআই একাধিক ব্যক্তি, একাধিক অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে শুরু করে প্রভাবশালীদের জেরা করে একেবারে বিস্ফোরক তথ্য সামনে পেয়েছে। আর তার মধ্যেই কিন্তু সম্প্রতি বিকাশ ভবনে অভিযান চালিয়ে সেখান থেকে প্রাথমিক টেট সম্পর্কিত একাধিক বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিবিআই। আর তাতেই কিন্তু একেবারে প্রশ্ন উঠে গেছে, এবার এবার কি প্রাথমিকে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় নয়া মোড় আসতে চলেছে কলকাতা হাইকোর্টে? কারণ শীঘ্রই কিন্তু এই মামলাটি জুলাই মাসেই উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। তার আগেই সিবিআই তদন্তে একেবারে বড়সড় সাফল্য। সিবিআইয়ের হাতে এবার যে তথ্য, তাতেই কিন্তু রীতিমতো ঘুম উড়ে গেছে রাজ্য তথা সত্তর হাজার প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার। প্রাথমিক হোক কিংবা এসএসসির চাকরি দুর্নীতি নিয়ে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। কিছুদিন আগে নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটা বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। এক ধাক্কায় চাকরি গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। সুপ্রিম কোর্টে গেলে এই নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট, তবে ষোলোই জুলাই পর্যন্তই স্থগিতাদেশ। আপাতত সুতোর উপর ঝুলছে সেই শিক্ষকদের ভাগ্য। এরই মধ্যে উঠে এলো আরও চাঞ্চল্যকর ভয়ঙ্কর তথ্য। সম্প্রতি বিকাশ ভবন থেকে প্রাথমিকের নিয়োগ পরীক্ষা টেট সংক্রান্ত নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। রাজ্যের শিক্ষা দপ্তরের কার্যালয় বিকাশ ভবনে টানা তিন দিন ধরে তল্লাশি অভিযান চালায় গোয়েন্দারা। এরপর সেখান থেকে বস্তা ভর্তি নথিপত্র উদ্ধার করে নিয়ে যায় সিবিআই। সূত্র মারফত জানা যাচ্ছে, বিকাশ ভবন থেকে প্রাথমিকের নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত জরুরি তথ্য উদ্ধার করেছে সিবিআই। এছাড়াও মিলেছে পরীক্ষার্থী এবং চাকরি প্রাপ্তদের নামের তালিকা। এমনিতেই প্রাথমিক দুর্নীতি নিয়ে একাধিক মামলা চলছে আদালতে। এরই মাঝে এই নথিপত্র উদ্ধার হওয়ায় এসএসসির পর এবার প্রাথমিক শিক্ষকদের চাকরি নিয়েও টানাপোড়েন হতে চলেছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। গত চার দফায় যে সত্তর হাজার শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে, এই ঘটনায় তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন আইনজীবীদের একাংশ। প্রসঙ্গত, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দু হাজার চোদ্দো সালে টেট হয়, তাতে অনিয়মের অভিযোগ তুলে একাধিক মামলা হয়। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার উপর ভিত্তি করে দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয় রাজ্যে। চলতি বছর এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা টেট মামলার পর্যবেক্ষণে জানিয়েছিলেন, টেট মামলার ফল যদি নেতিবাচক হয় তাহলে এর উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে, সবার চাকরি বাতিল হয়ে যাবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু ঝুলছে সুতোর উপর।
আর এই সত্তর হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলে কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। বিকাশ ভবন থেকে বস্তা বস্তা তথ্য নথিপত্র উদ্ধার হয়েছে এবং সেই নথিপত্র ঘেটেই কিন্তু প্রাথমিক টেট সম্পর্কিত একাধিক লিস্ট, পরীক্ষার্থীদের নামের তালিকা থেকে শুরু করে টেটের যাবতীয় বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে বিকাশ ভবনের গোডাউন থেকে। সেই তথ্যগুলি এই মুহূর্তে খতিয়ে দেখার কাজ ইতিমধ্যেই চলছে এবং রিপোর্ট তৈরি করার প্রক্রিয়া চালাচ্ছে সিবিআই। সেই রিপোর্ট কিন্তু বিচারপতি রাজাশেখর মান্তার হাতে দিতে চলেছে পরবর্তী শুনানির দিন সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিচারপতি রাজাশেখর মান্তা নির্দেশ দিয়েছিলেন, যদি ওএমআর সিট না পাওয়া যায় তাহলে কিন্তু এই দু হাজার চোদ্দো টেট পরীক্ষাটাই বাতিল করে দেব। একেবারে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন। পরিকল্পিতভাবে দুর্নীতি হয়েছে সহ একাধিক পর্যবেক্ষণ ছিল বিচারপতি রাজাশেখর মান্তা, এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়েরও কিন্তু কড়া পর্যবেক্ষণ ছিল দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিল নিয়ে। তাই আগামী দিনে সিবিআই কি রিপোর্ট দেয়, বিকাশ ভবন থেকে এই বস্তাবন্দি নথিতে কি কি উদ্ধার হলো, সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে পড়ে কিনা, কারণ একাধিক প্রভাবশালী, একাধিক শিক্ষাকর্তা, একাধিক আধিকারিক এই মুহূর্তে সিবিআই নজরে, ইডির নজরে, তাদের জেরা করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে সিবিআই। আজ থেকেই কিন্তু একাধিক প্রধান শিক্ষক, স্কুলের প্রধান শিক্ষককে নোটিশ পাঠাচ্ছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। কারণ অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জেরা করে প্রধান শিক্ষকদের নাম পাওয়া গেছে, যারা সরাসরি বিকাশ ভবনের সরাসরি একেবারে নবান্নের আধিকারিকদের সাথে জড়িত এবং তাদের সাহায্যে প্রভাবশালী নেতা মন্ত্রীদের সাথেও কিন্তু তাদের ঘনিষ্ঠ যোগাযোগ পেয়ে লিঙ্ক পেয়েছে সিবিআই। তাই সেই সমস্ত প্রধান শিক্ষকদের চেপে ধরে কোন কোন মাথারা জড়িত, কোন কোন মাথারা চাকরি বিক্রির টাকায় লাভবান হয়েছে, কাদের কাছে গেছে চাকরি বিক্রির টাকার লভ্যাংশ। partha chaterjee ছিলেন মেন মাথা, তার বাড়িতেই হতো চাকরি বিক্রির নীল নকশা তৈরির কাজ। তার সাথে সাথে ওই সমস্ত বৈঠকে আর কারা কারা ছিলেন, কাদের হাতে যেত টাকা, কোটি কোটি টাকা চাকরি বিক্রির বেআইনিভাবে, সেই সমস্ত ব্যক্তিদের নাম সামনে আসে কিনা, আগামী দিনে কি হতে চলেছে এবং সত্তর হাজার চাকরি বাতিল নিয়ে সিবিআইয়ের তথ্যের উপর ভিত্তি করে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তা কি নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।